এখানে যে লাইনে টানা হয়েছে, এটা একটা বাথরুম লাইন, এটা একটা বাথরুমের লাইন। এখানে যখন এই বাথরুমে হয়তো কল ছাড়া থাকবে, তখন কিন্তু এই বাথরুমের পানিটার ফোর্স কমে যাবে অটোমেটিক। লাইনটা সরাসরি খারাপ হয়ে দেওয়া হয়েছে। এখন লাইনটা আমি টানবো, অ্যাকচুয়ালি নিয়ম কোনটা সেটাই দেখানোর চেষ্টা করবো আর কি আপনাদের। আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol plumbing &sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে কাজটি নিয়ে আপনাদের সামনে আসছি, দ্বিতীয়তলা, এটা একটা দুইতলা বিল্ডিং, ট্যাঙ্কি ফিটিং করা আছে। লাইনটা দেখেন এইভাবে টানা আছে। তো এখানে ট্যাঙ্কিটা ফিটিং করবো আমরা, লাইনগুলো ঠিক করবো। সব লাইনগুলো আসলে অ্যাকচুয়ালি নিয়মের বাইরে কিছু কাজ করা আছে এখানে। কাজটা অনেক আগে যদিও, এইভাবে আমরা কাজটা করি, করার পর আপনাদের দেখাই যে কাজটা কেমন, আগে কেমন ছিল এবং করার পরে কেমন কাজটা। লাইনটা এইভাবে টানা আছে বিল্ডিংয়ের ভিতরে, দেখেন নিচে দুইটা বিল্ডিং পাশাপাশি 1 ইঞ্চি লাইনটা করা আছে। এখানে বল এখানে আসার পর পয়েন্ট নামানো হয়েছে দুইটা, পয়েন্টগুলো কিন্তু এইভাবে নামানো হয়েছে, এখানে একটা, ওই পাশে আর একটা, আবার এই পাশে কিন্তু দুইটা পাইপ, এটা দুটো বাথরুমের দুটো লাইন নিচে নামানো হয়েছে। এখানে পাশাপাশি দুইটা বাথরুম আছে, দুইটা কানেকশন দেওয়া ওই পাশে, এবং এই পাশে দুইটা পাইপ টানা আছে এই পর্যন্ত। কেন আমরা জানি না লাইন এইভাবে টানা হয়েছে কেন, আমরা টানার পরে আপনাদের দেখাইলাম আমরা কীভাবে টানলাম। এইখানে আরেকটা পয়েন্ট, এইখানে আরেকটা পয়েন্ট আছে। আগের লাইনটা আমাদের খোলা কমপ্লিট। এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এদিকে আরও আছে। আমি এখান থেকে শুরু করবো আর কি, লাইনটা আমি এখন উঁচু করবো আর কি। এইভাবে এখন সব সেট ফিটিংস ইউজ করতেছি আমি, এখানে কোনো জিআই ফিটিংস দিব না, এইভাবে আমি উঁচু করে নেবো লাইনগুলো আগে, তারপর কাজটা শুরু করতেছি আর কি। এই জিনিসটা বন্ধুরা, আমাদের কাজ একেবারে শেষ। ট্যাঙ্কিটা আমরা এখানে ফিটিং করছি আর কি। ট্যাঙ্কি প্রথম ট্যাঙ্কি থেকে দেখাই। এটা হচ্ছে মোটরের লাইন। ট্যাঙ্কির আউটপুটটা আমরা 1.5 ইঞ্চিতে করছি, আগে 1 ইঞ্চি করা ছিল, এখন আমরা 1.5 ইঞ্চি করছি। এটা 1.5 ইঞ্চি। এটা হচ্ছে হাওয়া পাস হওয়ার জন্য বল ভাল্ব ইউনিয়ন। এরপরে লাইনটা আমরা এইখানে এইভাবে ভাগ করছি আর কি। টি লাইনটা ভাগ করা হয়েছে, তারপরে 1.5 1 বাই 1 ইঞ্চি টি দিয়ে প্রত্যেকটা কানেকশন দেওয়া হয়েছে এইভাবে। এখানে দুইটা কানেকশন, যেটা আমি দেখাইছিলাম যে পানির সমস্যা হইতে পারে। এটা হচ্ছে ওভার লাইন ট্যাঙ্কির। এটা এখন ওই পাশে আরেকটা এইভাবে দেওয়া আছে, আর ওই সাইডে দুইটা বাথরুম আছে। ওই লাইনটা আমরা পরিবর্তন করি নাই, এটা আগের পাইপটা রেখে দিয়েছি আর কি। লাইনগুলোর মানে যেভাবে ফিটিংস করা ছিল সেটা আমরা পরিবর্তন করছি আর কি। এইভাবে আগে ছিল লাইনটা সব বরাবর এইভাবে ছিল, এখানে টি, এখানে টি, এইভাবে লাইনটা পাস হয়েছিল আর কি। আর এখন আমি লাইনটা এইভাবে করছি যেন সব যে কটা বাথরুম আছে আর কি নিচে, প্রত্যেকটা বাথরুমে যেন সমানভাবে পানি নিতে পারে। এই পাশেও তাই, এই পাশে এটা লাইন, এটা একটা লাইন। এই লাইনটা কিন্তু এইভাবে ছিল, এখানে লাইনটা আসছে, আসার পরে এখানে টি, তারপরে এইখানে কিন্তু এলবো ছিল। লাইনটা এইভাবে দেওয়া ছিল আর কি, ঠিক এইভাবে। আর আমি একটু সাইড দিয়ে নিয়ে এইভাবে দিছি। কর্নারটা আমি দেখাই, এই কর্নারে কিন্তু এইভাবে মিলাইছি লাইনটা আমি। এটা 1.5 ইঞ্চি, এরপরে এটুকু 1 ইঞ্চি রাখা হয়েছে। ওই পাশে একটা বাথরুম আছে, আমরা যদি এই পাশ থেকে দেখাই, মানে এক কথায় বলতে গেলে ছাদটা অনেকটা পরিষ্কার করা হয়েছে আর কি। যে এলোমেলো লাইনগুলো ছিল সেটা এখন না, লাইনগুলো একটু গোছানোর চেষ্টা করছি আমি।
ট্যাঙ্কিটা এইখানে বসানো ছিল, এখন আমরা এখানে ফিটিং করছি। তো বন্ধুরা, আমাদের কাজ আজকের মতো এখানেই শেষ। সামনে হয়তো নতুন কোনো কাজ নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।